হ্যালো গাইস, আজ আমরা জঙ্গলমহল এলাকায় ব্লক ভিডিও নিয়ে এসেছি। এই রাস্তার দু মাথায় দেখুন অপূর্ব সৌন্দর্য, শাল, পলাশ এবং বিভিন্ন প্রজাতির গাছ আমরাকে মুগ্ধ করেছে। শুধু দেখুন আর উপভোগ করুন বিভিন্ন প্রজাতির গাছ। আমরা রাস্তায় চলেছি বহু দূর দূরান্ত ব্লক নিয়ে। দেখতে পাচ্ছেন একটা টোটো আসছে এবং আর মানুষজন এই জঙ্গলে দেখতে পাওয়া যাচ্ছে না। আমরা এগিয়ে চলছি, আপনারা সাথে থাকুন এবং জঙ্গল মহল উপভোগ করুন।
জঙ্গল পেরিয়ে আসার পর দেখতে পেলাম এক বিরাট ঝিল। এই ঝিলে দেখছি জেলেরা মাছ ধরছে এবং পাশে অনেক লোক দাঁড়িয়ে দেখছে। অসংখ্য অসংখ্য ছাগল গরু চড়াচ্ছে এই জঙ্গলমহলের মানুষজনেরা। শুধু এর প্রাকৃতিক দৃশ্য দেখে আমি মুগ্ধ হলাম। আরও যেতে যেতে দেখলাম অপূর্ব এক সুন্দর ছোট এক জঙ্গল মুহূর্তের ভিতরে পড়ছে। এখানে মানুষজনেরাকে দেখতে পাচ্ছি অসংখ্য। আগিয়ে যেতে যেতে দেখছি একটা শাল পলাশ জঙ্গল। অপূর্ব সৌন্দর্য দৃশ্য এখানে দেখতে পেলাম। দেখুন গাইস, এখানে একটি গ্রাম আছে। এই গ্রাম জঙ্গলমহল পেরিয়ে এসে গ্রামটা দেখতে পেলাম। অসংখ্য মানুষজনের বাস এই জঙ্গলের পাশেই। অপূর্ব সৌন্দর্য মুহূর্তটা দেখুন। জঙ্গলমহল পেরিয়ে আসার পর দেখছি রেল গেট। রেল গেটের কাছে দাঁড়িয়ে আছি, ট্রেন পেরাচ্ছি। এই রেল গেটের কাছে দাঁড়িয়ে ট্রেন পেরিয়ে চলেছে। এবারে আমরা রাস্তার দিকে রওনা হচ্ছি।
জঙ্গলমহল পেরিয়ে আসার পর আমরা হাই রোডে উঠলাম। এই বড় রাস্তার পাশ দিয়ে আমরা চলেছি। আজকের মতন এই পর্যন্তই ব্লগ ভিডিও আবার দেওয়ার চেষ্টা করবো গাইস, আপনারা দেখুন আর উপভোগ করুন জঙ্গলমহল এলাকা ব্লগ ভিডিও নিয়ে।